আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডিম মাখানো খাবো। দেখেন এখানে আমি এই যে আপনার পেঁয়াজ, শসা, ধনিয়া পাতা, এখানে তেঁতুলের টক নিছি। আপনারা দেখতে থাকেন আমি সব কিছু। এখানে মরিচ, এখানে <clears throat> minus, দেখেন এই মাইনাসও নেব। এখানে আছে আমার সর্ষের সস, আমি সর্ষে সস এই বানাইছিলাম, কাসন্দ ভুল হয়েছে, কাসন্দ বানাইছিলাম, সেই কাসন্দ এখানে। আর এখানে হচ্ছে টমেটোর সস, এখানে হচ্ছে চিলি ফ্লাস, এই যে মরিচের এটা সস, এটা হচ্ছে ম্যাগি মশলা, এখানে ডিম, এখানে মরিচ আমি করছি টাইলা। এখন দেখতে থাকেন আমি সব একটা একটা করে নিতে থাকি, আপনারা দেখেন ভাই বোনেরা। বিসমিল্লাহ, আজকে আমি মাখানো খাবো, আপনাদের দেখাবো যে আমি কিভাবে আজকে মাখানো খাইতেছি। দেখেন সব মাখাবো মাশাল্লাহ। এখানে সব দুই তেঁতুল নিলাম, ধনিয়া পাতা নিলাম, শসা, আজকে সব মাখাবো আমি। মাখাইয়া আমি আপনাদের দেখাবো। তারপরে একটু নেব, মাইনাস নেব, আর এই যে মশলা সব নেব আমি। দেখতে থাকেন আপনারা, আজকে আমি খাবো। এই যে এটা মাখানো। এখন এই দেখেন মাইনাস নিতেছি, এই যে দেখছেন, আমি খুব পছন্দ আমার মাইনাসটা, এই জন্য আমার মাইনাস লাগবেই। মাইনাস যত হোক আমার লাগবে, তাতে আপনারা যে যা বলেন বলতে পারেন, এতে মাইনাসও খায়। লবণ নিলাম। আর এখানে দেখেন, এখানে এখন আমি কাসন্দ, এই যে আমি এটার ভিতরে কাসন্দ ভরে রাখছি, নিজে ঘরে বানাইছি কাসন্দ। দেখেন এই যে কাসন্দ, দেখছেন মাশাল্লাহ। আজকে দেখতে থাকেন আপনারা আমি কি কি দিয়ে বানাই। এটা ডিম দিয়ে খাবো মাখানো, টমেটো সস নিছি, আর এখানে ম্যাগি মশলা, এই যে দেখেন সম্পূর্ণ মশলা। এটার ভিতরে সব কিছুই দেওয়া আছে। ও ভুল হয়েছে, আমি একটু ধনিয়ার গুঁড়াটা নিয়ে আসি নাই, যাই হোক সেটা পরে না আনবো। দেখতে থাকেন। এখন এই যে দিয়ে দিলাম, দেখছেন, দেখেন এই রাখলাম, একটু আনতেছি, দেখতে নেব একটু ধনিয়ার গুঁড়া, দেখেন একটুখানি নিলাম। আর এখানে একটু নেব জিরার গুঁড়া, এই সব নিয়ে নিছি। এখন আমি মাখবো, দেখতে থাকেন। তারপর আছে পুদিনা পাতা, পুদিনা পাতা আমি ডিমের উপরে দিয়ে খাবো। এই যে আমার পুদিনা পাতা, আমার পুদিনা পাতা না হইলে হয় না, আমার সবচেয়ে ফেভারিট খাবার হয়েছে পুদিনা পাতা। দেখেন আমি মাখি এখন, মাশাল্লাহ।
দেখেন এত সুন্দর হয়েছে মাখানো, বুঝতে পারছেন? দেখছেন আমার মাখানোটা। আর একটু সস দিয়ে নিই। আমার মাখানো হয়ে গেছে মাশাল্লাহ, এত মজা হয়েছে আপনাদের কি বলবো। এখন আমি এখানে নেব, ডিমের ভিতরে নেব আর খাবো। দাঁড়ান দেখাইতেছি। অর্ধেক করছি কেন, আমি আস্তা করি নাই কেন, যে অর্ধেকের মধ্যে বেশি ভরে, বুঝছেন? আস্তা যদি দিই, মানে মাঝখানে অল্প একটু অর্ধেক করি, তবে ভিতরে কম ঢোকে। আর আমি এইভাবে যদি দিই তো অনেক হইবে। দেখেন মাশাল্লাহ অনেক আমাইবে, মানে এক একটা বেশি করে আমাইবে। আমি পাতাটা এই পাশে রাইখা নিই, আগে পাতা এর উপর দেব। দেখেন অনেক দেওয়া যায়, বুঝছেন? মানে এত মজা হয়েছে ভাই বোনেরা, আমি কি করে আপনাদের বলবো যে অনেক মজা হয়েছে। দেখেন আমার ডেকোরেশনটা কেমন হয়, মাশাল্লাহ অনেক মজা হয়েছে, ঝালও হয়েছে মাশাল্লাহ। বিচি আছে, তেঁতুলের বিচি, এই জন্য একটু সাবধানে নিতেছি আমি। দেখেন দেখেন এখন মাশাল্লাহ আমি ডিমের আমার এটা বানানো, এই যে পুদিনা পাতা। আমার পুদিনা পাতা না হইলে হয় না, আমার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে পুদিনা পাতা। আজকের ডিম বানানো আপনাদের দেখাইতেছি আমি এক এক করে। দেখেন মাশাল্লাহ, দেখছেন ভাই বোনেরা, দেখেন আজকের আমার ডিম বানানো কমপ্লিট। এখন বিসমিল্লাহ করে একটা মুখে দেবো। দেখেন এই যে ডিম আমার, বিসমিল্লাহ রহমান রহিম। মুখে আড্ডি পাশে কতগুলো আড্ডি, মাশাআল্লাহ অনেক ঝাল হয়েছে। পুদিনা পাতার সাথে দিছি। আমি কীভাবে বানাইছি আপনারা এইভাবে বানাই খাইয়ে দেখবেন।
আমার সব কিছুতে পুদিনা পাতা লাগবে। যার পছন্দ হয় খাইবেন পুদিনা পাতা, যার পছন্দ না হয় খাইবেন না। আচ্ছা, এটা ছোট ছোট আঠি তেঁতুলের। অর্ধেক করে লইলে হয় কি জানেন, এগুলা বেশি হয় লওয়া। তিনটা ডিম নিছি ভাই বোনেরা। ভাই বোনেরা, অনেক ঝাল বেশি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এইভাবে বানাই খান, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।